কুয়াকাটার ভিডিও দেখতে দেখতে নিশ্চয়ই আপনারা সবাই ক্লান্ত হয়ে গেছেন। চলুন তাহলে এবার আরও একটি নতুন শহরে যাওয়া যাক। সকালবেলা ঘুম থেকে উঠে দেখলাম বড় আপু আমাদের জন্য সেমাই রান্না করেছে, খিচুড়ি রান্না করেছে, সাথে ডিম ভাজি এবং মাংস ছিল। আমরা নাস্তা করে নিলাম। এরপর বের হয়ে গেলাম পটুয়াখালী শহরটা ঘুরে দেখার জন্য। আজ আমরা শুধুমাত্র লোকেশনগুলো দেখে যাব এবং পরবর্তীতে আবারও আসব ঘুরতে এবং ভিডিও নিতে। নিজেরাও ভালোভাবে ঘুরে দেখব এবং আপনাদেরকেও ঘুরিয়ে দেখাবো। প্রথমে আমরা যে জায়গাটি দেখলাম ওটা হলো বি টাইপ লেক, আর এই যে এটা হচ্ছে পলিটেকনিক ইনস্টিটিউট। যখন আমরা কোনো জেলা শহরে ঘুরতে যাই তখন সেই জায়গায় কি কি দর্শনীয় স্থান রয়েছে সেগুলোর লোকেশন আমরা আগে থেকে জেনে যাওয়ার চেষ্টা করি। এরপর আমরা চলে এলাম ঝাউতলা। ঝাউতলাতে একটি জায়গাতে মালাই চা পাওয়া যায়, তো নামটা শুনেই খেতে ইচ্ছা করলো, যার জন্য আমরা ঝাউতলার একটি জায়গাতে বসে এখন মালাই চা খাচ্ছি। ক্যামেরাতে দেখাতে যে অলরেডি আমার চা পড়ে গেছে। এরপর আমরা চলে এলাম বঙ্গবন্ধু তোরণে। এই জায়গাটি দেখার পর আবারও আমরা ব্যাক করলাম ঝাউতলা এবং সেখান থেকে দেখলাম হচ্ছে এখানে একটা পার্ক রয়েছে, শেখ রাসেল শিশু পার্ক। তবে পার্কটি এই মুহূর্তে বন্ধ রয়েছে। শুনলাম যে সন্ধ্যার পর পার্কটি খোলা হয়। সন্ধ্যা বলতে বিকালে পাঁচটার পর সম্ভবত পার্কটি খোলা হবে। তো পরবর্তীতে আমরা পার্কটিও ঘুরে দেখাবো। আর এটা হচ্ছে ঝাউতলা। এখানে খুব সুন্দর হাঁটার জায়গা রয়েছে। সকাল বিকাল এখানে বয়োজ্যেষ্ঠরা অনেকে হাঁটতে আসেন। তবে সন্ধ্যার দিকে এই জায়গাটির চিত্র একেবারেই পাল্টে যায়। আমরা সন্ধ্যার পর বা রাতের যে এই জায়গাটির লুক সেটিও দেখানোর চেষ্টা করব। আসলে রাতের দিকে এই জায়গাটিতে একেবারে উৎসব উৎসব একটা ভাব চলে আসে। তো এবার আমরা আরও একটি জায়গা দেখতে যাচ্ছি। তো যাওয়ার পথে এই ভাস্কর্যটি চোখে পড়লো। এটা হচ্ছে সার্কিট হাউস স্কয়ারে তৈরি করা হয়েছে। তো ভাস্কর্যটি বেশ সুন্দর। আমরা এখন সার্কিট হাউসের দিকের যে রাস্তা সেই রাস্তাটি ধরে আবারও সামনের দিকে এগিয়ে যাচ্ছি এবং আমরা ঘুরে দেখার চেষ্টা করছি আসলে কোথায় কি আছে। আর প্রত্যেকটা জায়গা কিন্তু আমরা পরবর্তীতে আবারও ঘুরে দেখব। সার্কিট হাউসের দিকে কিন্তু আমরা যাইনি, আমরা অন্য একটি দিকের রাস্তা ধরে আবারও চৌরাস্তার দিকে যাচ্ছি। এদিকে খুব সুন্দর একটি মডেল মসজিদ রয়েছে। যদিও মডেল মসজিদগুলোর চিত্র কিন্তু প্রত্যেকটি জায়গায় একই রকম, ডিজাইন একই রকম, তবে স্থানভেদে একটু অন্যরকম লাগে। আর এটা হচ্ছে পায়রা সেতু। পায়রা সেতু আমরা এই মুহূর্তে ঘুরে যাচ্ছি, পরবর্তীতে আবারও আসব। পটুয়াখালী শহরটা কিন্তু খুব বেশি বড় নয়, আর আমরা সম্পূর্ণ শহরটি ঘুরে নিলাম।
পরবর্তীতে আবারও প্রত্যেকটি জায়গাতে আসব এবং ঘুরে দেখব আর ঘুরিয়ে দেখাবো আপনাদেরকেও। পটুয়াখালী শহরেও বেশ কিছু দর্শনীয় স্থান রয়েছে, যার মধ্যে আমরা দশ বারোটি জায়গা অলরেডি পেয়ে গেছি। সবগুলো দর্শনীয় স্থানই পর্যায়ক্রমে আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। তবে আজকের আয়োজন এ পর্যন্তই। আবারও ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। এতক্ষণ যারা আমার ভিডিওটি দেখছিলেন সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।